আজ আমি দেখবো কতগুলো টেপের লেয়ার এই সোলজারদেরকে আটকে রাখতে পারে। প্রথমে এই সোলজার তো প্রথম লেয়ারটা ছিঁড়ে ফেলে, এবার এই সোলজারকে দেখবো। আর এই সোলজারও এই 1 নম্বর লেয়ারটা ছিঁড়ে ফেলে। এবার মোটু সোলজার, আর মোটু সোলজার খুব সহজেই ছিঁড়ে ফেলে 1 নম্বর লেয়ারটা। তাই এবার দ্বিতীয় লেয়ার দিয়ে দেখবো। আর এই 2 নম্বর লেয়ারটা এই সোলজার ছিঁড়তে পারলো না, আর গেম থেকে ডিসকোয়ালিফাইড হয়ে গেল। তারপর দ্বিতীয় সোলজার আসে, আর এই সোলজার 2 নম্বর লেয়ারটা ছিঁড়ে ফেলে। এই সোলজার তো ছিঁড়ে ফেলেছে, কিন্তু মোটু সোলজার কি পারবে? আর মোটু সোলজারও এই লেয়ারটা খুব সহজেই ছিঁড়ে বেরিয়ে আসে। তাই এবার পুরো 3 নম্বর লেয়ার দিয়ে দেখবো। আর এই সোলজার 3 নম্বর লেয়ারটা একটু কষ্ট হলেও ছিঁড়ে ফেলে। এবার মোটু সোলজার, আর মোটু সোলজার তো খুব সহজেই 3 নম্বর লেয়ারটা ছিঁড়ে ফেলে। তাই এবার পুরো 5 নম্বর লেয়ার দিয়ে দেবো। কিন্তু এই সোলজার 5 নম্বর লেয়ারটা ছিঁড়তে পারলো না। কিন্তু মোটু সোলজার কি পারবে? চলো দেখি। মোটু সোলজারকে উৎসাহ জাগাচ্ছিল বাকি সোলজাররা। তোমাদের কি মনে হয় মোটু সোলজার কি পারবে এই 5 নম্বর লেয়ারটা ছিঁড়তে? কিন্তু মোটু সোলজারও এই 5 নম্বর লেয়ারটা ছিঁড়তে পারলো না। তাহলে আমি কি পারতাম এই 5 নম্বর লেয়ারটা ছিঁড়তে?